হ্যালো ফ্রেন্ডস, আরও একটা রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। মাছ মাংস না থাকলে অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আজকের রেসিপি লাউ পাতার ভর্তা। অনেকেই অনেক রকমভাবে লাউ পাতার ভর্তা বানায়, কিন্তু একবার এইভাবে আমার মতো এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমিও অনেক রকমভাবে লাউ পাতার ভর্তা বানিয়েছি, কিন্তু এইভাবে বানিয়েছি যেদিন সেদিন কিন্তু সবচেয়ে বেশি ভালো খেতে হয়েছিল। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে কিভাবে বানিয়েছি। আর যেসব রেসিপিগুলো তোমরা দেখতে পাচ্ছ এই সব রেসিপিগুলো আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, লিঙ্ক নিচের ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেখানে তোমরা পেয়ে যাবে। প্রথমে দেখো, এখানে আমি কিছু লাউ পাতা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু লাউ পাতাগুলো একটু ছোট এরকম কচি হতে হবে, তাহলে কিন্তু ভর্তাটার টেস্ট এবং খেতেও বেশি ভালো লাগবে, সেরকম ছোট ছোট পাতা। এবারে একটু জল নিয়ে এখানে একটু লবণ দিয়ে জলটা গরম হলে পরে সমস্ত পাতাগুলো এইভাবে এর ভেতর দিয়ে দেবে, কাটার কোনো দরকার নেই। সবগুলো পাতা এইভাবে দিয়ে এটাকে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো এটাকে ফুটতে দেবে, যাতে সমস্ত পাতাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা খুলবে, খুলে দেখো পাতাগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবারে এই সমস্ত পাতাগুলো তুলে যাতে কালারটা পাতার নষ্ট না হয় সেই জন্য আমি এখানে একটু বরফ জল নিয়ে নিয়েছি। নিয়ে সাথে সাথে সমস্ত পাতাগুলোকে এই বরফ জলের ভেতরে দিয়ে দেবে, দিলে পরে পাতার রঙটা কিন্তু একদম সবুজ থাকবে। দিয়ে এবারে এটাকে কিছুক্ষণ রেখে আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো পাতাগুলো কিন্তু আরও বেশি সবুজ হয়ে গেছে। এবার পাতাগুলোকে ঠিক এরকমভাবে চিপে পাতার থেকে জলটা বের করে নিতে হবে। নিয়ে একটা মিক্সিং জারের ভেতর দিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতে করলে পরে লাউ পাতার ভর্তার টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয় খেতে। সবগুলো এর ভেতর এরকম চিপে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে একটু পেস্ট করে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। দেখো ঠিক এই রকম হবে, এরকম শুকনো শুকনো, অথচ দেখো একটুখানি দানা দানা মতো আছে, ঠিক এই রকম। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু ভর্তা সর্ষের তেলটাই দেবে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে বেশ ভালো করে ভেজে যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন শুকনো লঙ্কা দুটোকে এরকমভাবে তুলে নিতে হবে।
তুলে নিলাম। এবারে ওই একই তেলের ভেতরে এখানে 10-12 কোয়া আমি রসুন দিয়ে দিলাম। এবার রসুনটাকেও লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো রসুনটাও এরকম লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে রসুনটাকেও একটা সাইডে এরকমভাবে তুলে নিচ্ছি। ভর্তায় কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দেবে, তাহলে কিন্তু খেতে দারুণ হয়। ওই একই তেলের ভেতরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও একটু লাল লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করার দরকার নেই, ঠিক এরকম ট্রান্সপারেন্ট হলেই পেঁয়াজটাকে তুলে নেবে। আমি কিন্তু দেখেছো এখানে কোনো হলুদ গুঁড়ো, লবণ কিছুই কিন্তু আমি ব্যবহার করিনি। আরও 1 চামচ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে কালো জিরেটাকে একটু ভেজে নিয়ে দুটো কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর যেটা দেবো সেটা হচ্ছে একটা টমেটো একদম ছোট ছোট কুচি করে নিয়েছি। এবার টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য 1 চিমটি মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নেবে, খুন্তি দিয়ে একটু এরকম চেপে চেপে দেবে যাতে টমেটোটা খুব ভালো করে মিশে যায়। দেখো ঠিক এরকমভাবে টমেটোটা যখন ভাজা হয়ে যাবে, লাল লালও হয়ে গেছে। এবারে যে বেটে রেখেছিলাম লাউ পাতা, সেই লাউ পাতাটা এর ভেতর দিয়ে দেবে। দিয়ে এবারে এটাকে খুব ভালো করে 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম হিটে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যাতে পাতার ভেতরে যে জলটা আছে সেটা সম্পূর্ণ শুকিয়ে যায়। দেখো 3 মিনিট থেকে 4 মিনিট পর তোমাদের দেখাচ্ছি জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে এবং পাতাটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়েছে এবং পাতাটার কালারটাও কিন্তু চেঞ্জ হয়নি। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, যদি তোমরা পছন্দ না করো তাহলে এটাকে অ্যাভয়েড করতে পারো। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো এবারে এখানে যে মশলাগুলো আমি সবজিগুলো ভেজে রেখেছিলাম তাতে একটুখানি লবণ দিয়ে দিলাম প্রথমে। দিয়ে এবারে এই শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে আগে ভেঙে লবণের সাথে মিশিয়ে নিতে হবে। দেখো ঠিক এরকমভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে যে রসুনটা আছে সেটাকেও বেশ চিপে চিপে রসুনটাকেও মিশিয়ে নেব। দেখো মেশানো হয়ে যাওয়ার পর তারপরে ধনের পাতাটা দিয়ে দেবে। ধনের পাতাটা আর পেঁয়াজ সমস্ত কিছু একদম কচলে কচলে ভালো করে মিশিয়ে নেবে। এই মেশানোটা যত বেশি ভালো হবে ভর্তার টেস্ট কিন্তু তত ভালো হবে। ভর্তা মানে হচ্ছে হাতে মাখা, অতএব এই মাখাটা কিন্তু খুব সুন্দর হতে হবে। এবারে যে পাতাটা ভেজে রেখেছিলাম লাউ পাতাটা, সেই পাতাটা এর ভেতর দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু সেদ্ধ করে না, এমনি মিক্সিতে বেটে তারপরে ভাজে, কিন্তু একবার সেদ্ধ করে নিলে লাউ পাতাটার কিন্তু নরমও হয়ে যাবে এবং খেতেও বেশি ভালো লাগবে। এক চামচ মতো আমি লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এবারে লাউ পাতা সমস্ত সমতে উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবার বন্ধুরা তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। হাফ চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। ভর্তা যেহেতু লাস্টে একটু সর্ষের তেল দিলে খেতে ভালো লাগবে। এই সময় একটু টেস্ট করে দেখে নেবে লবণটা ঠিক আছে কিনা। আমার একদম ঠিক আছে, সেই জন্য আর দিলাম না। এবারে ঠিক এইরকমভাবে ডাইনিং টেবিলে লাউ পাতা দিয়ে ঠিক এরকমভাবে ভর্তাটাকে পরিবেশন করতে পারো। গরম ভাতের সাথে যদি এইরকম একটা ভর্তা থাকে আর কিছুই কিন্তু লাগবে না। রেসিপিটা যদি তোমরা বাড়িতে বানাও কেমন খেতে হয়েছিল সেটা কিন্তু জানাতে ভুলো না। আমার চ্যানেলে আরও এরকম ভর্তার রেসিপি আছে, যার লিঙ্ক নিচের ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, বা প্লে লিস্টে গেলেও তোমরা পেয়ে যাবে। ব্যাস, গরম ভাতের সাথে আজকে আমি নিয়েছি লাউ পাতার ভর্তা, উচ্ছে ভাজা আর ডাল। এই দিয়েই কিন্তু আজকে দুপুরের রান্না খাওয়াটা আমার সম্পূর্ণ হয়েছে। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।